আজকের এই ভিডিওর মধ্যে আমরা শিখবো একটা ক্রিপ্টোকারেন্সির মধ্যে কিভাবে আমরা Fundamental আর Technical Analysis করব। আপনি জানেন Fundamental করতে হয়, তার মধ্যে যদি আমরা ইনভেস্টমেন্ট করতে যাই, আর আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে ট্রেডিং করা। তাই ট্রেডিং করার জন্য আমাদের এটা জানতে হবে যে কখন ক্রিপ্টোকারেন্সি প্রাইসটা ওপরে যাবে আর কখন নিচে আসবে। এটার জন্য আমরা শিখবো টেকনিক্যাল অ্যানালিসিস, যা আপনি ভিডিও লাস্টে জানতে পারবেন। সবার প্রথমে অনেক মানুষরাই চায় যে ক্রিপ্টোকারেন্সি যেহেতু এতটা বাড়ছে, বিটকয়েনের দাম কিন্তু $1 লাখ পর্যন্ত চলে গিয়েছিলো, মানে ভারতীয় রুপিসে স্যার 90 লাখ টাকা হচ্ছে একটা বিটকয়েন। তাই আপনারা চান অনেকেই বিটকয়েনের মধ্যে ইনভেস্টমেন্ট করতে। তাই ইনভেস্টমেন্টের জন্য কীভাবে আমরা Fundamental অ্যানালিসিস করব, তা আসুন তাহলে সেটা আমরা স্টেপ বাই স্টেপ শিখি। খুব ইজি প্রসেস, আপনাকে শুধুমাত্র জিনিসটাকে ভালো করে বুঝতে হবে, ভালো ভালো করে আপনাকে মনোযোগ সহকারে ভিডিওসগুলোকে ওয়াচ করতে হবে। আর এখন আমরা চলছি ক্রিপ্টোকারেন্সির একটা কোর্সের মধ্যে, ফ্রি কোর্সের মধ্যে, যেখানে আপনি দুটো এপিসোড অলরেডি পেয়েছেন, যার মধ্যে আপনি অনেক মানুষরাই অনেক জিনিস কিন্তু শিখতে পেরেছি। এটা হচ্ছে থার্ড এপিসোড। তাই যদি আপনি ফুল ক্রিপ্টোকারেন্সি ট্রেডিং শিখতে চান তাহলে এই প্লেলিস্টটাকে আপনি অবশ্যই ওয়াচ করবেন। তাহলে এবার আপনি দেখুন, আমি এখানে কয়েন মার্কেট ক্যাপ বলে একটা ওয়েবসাইট আছে, যেটার সাহায্যে কিন্তু আমরা ক্রিপ্টোকারেন্সির মধ্যে আমরা Fundamental অ্যানালিসিস আমরা করতে পারি। ওকে, এবার আমি এখানে ওপেন করছি বিটকয়েনের চার্ট। বিটকয়েন কীভাবে আমরা Fundamental অ্যানালিসিস করতে পারবো এবার আপনি আসুন দেখুন। সবার প্রথমে দেখুন ওপরে আছে মার্কেট ক্যাপ। মার্কেট ক্যাপ আমরা জানি যে মানে ওই কোম্পানিটার বেসিক্যালি আয়তনটা কত বড়। এবারে বিটকয়েনের ক্ষেত্রে দেখুন এর আয়তনটা হচ্ছে 1.71 ট্রিলিয়ন ডলারে। ওকে, এটা হচ্ছে তার মার্কেট ক্যাপ। কিন্তু এখন দেখুন গত কিছুদিন ধরেই কিন্তু বিটকয়েন ডাউন যাচ্ছে। দেখুন এখান থেকে বিটকয়েন কিন্তু প্রচুর ডাউনে চলে এসছে। এটার কারণ কিন্তু হয়তো আপনি শোনেননি বা শুনেছেন, আমি জানি না, যে কিছুদিন আগেই ক্রিপ্টোকারেন্সির মার্কেটের মধ্যে খুব বড় একটা স্ক্যাম হয়েছে, যেটা ক্রিপ্টোকারেন্সির হিস্ট্রির সবথেকে বড় স্ক্যাম। সেটার জন্যই কিন্তু বিটকয়েন এতটা নিচে চলে গিয়েছিল। থাক, সেটা পরে আমরা আলোচনা করবো সে বিষয়ে। এবারে হচ্ছে দেখুন সেকেন্ড নম্বর হচ্ছে ভলিউম। 24 ঘন্টা, মানে লাস্ট 24 ঘন্টার মধ্যে এই বিটকয়েনের মধ্যে কত পয়সার ট্রানজ্যাকশন হয়েছে। ডলারে আছে 57.94 বিলিয়ন ডলারে কিন্তু মানুষরা ট্রানজ্যাকশন করেছে। এটার ভলিউম আমাদের এটাই চেক করতে হয়। ভলিউম চেক করলে আমরা এটা বুঝতে পারি যে যত বেশি ভলিউম হবে তত বেশি কিন্তু ভলিটিলিটিটা আমরা পাবো। যদি ভলিটিলিটি বেশি থাকে তাহলে কিন্তু আপস অ্যান্ড ডাউন প্রচুর হবে, আর আমরা খুব ভালো সুযোগ পেতে পারি তার মধ্যে ট্রেডিং করে পয়সা ইনকাম করা। ভলিটিলিটি যদি কম থাকতো তাহলে বেশি মানুষরা তার মধ্যে ইনভলভ নেই, তাই প্রাইসটা ওপর নিচে খুব তাড়াতাড়ি করতো না। বিটকয়েন যেহেতু দেখুন এখানে #1 আছে, মানে এটা ওয়ার্ল্ডের নাম্বার 1 ক্রিপ্টোকারেন্সি, সেই কারণে #1 আছে, আর এর মধ্যে ভলিউম থাকা তো স্বাভাবিক। ওকে, এবারে থার্ড আছে দেখুন FTB। এটা ফুল ফর্ম হচ্ছে দেখুন এই আইকনটাতে ক্লিক করে আমরা বুঝতে পারবো ফুললি ডিলাইটেড ভ্যালু, এটার মানে কি হচ্ছে? এটা মানে হচ্ছে বিটকয়েনের এত মার্কেট ক্যাপ, যদি আজকের দিনে ফুললি যদি বিটকয়েনটাকে সেল করে দেওয়া হয় তাহলে এত কোটি টাকা, মানে $1.81 ট্রিলিয়ন কিন্তু বিটকয়েনটা সেল করা যেতে পারে। কোটিটা দূরের কথা, ট্রিলিয়নে চলে গেছে। এবার হচ্ছে দেখুন ভলিউম স্ল্যাশ মার্কেট ক্যাপ, মানে যদি আপনি মার্কেট ক্যাপ যদি আপনি ভলিউম দিয়ে যদি ভাগ করেন তাহলে 3.32% আসে। এটা দেখলে ইন্ডিকেটারটা কিন্তু খুবই ভালো, কারণ আমরা এটা দেখলে বুঝতে পারি যে এর মধ্যে ভলিটিলিটির কতটা ইন্ডেক্স আছে। 3 পয়েন্ট বেসিক্যালি বিটকয়েনের ক্ষেত্রে 3-4%ই থাকে, অন্য কয়েনের ক্ষেত্রে যখন আমরা অ্যানালাইসিস করবো তখন আপনি দেখতে পাবেন যে এটা অনেকটা বেশি হতে পারে, আবার অনেকটা কমও হতে পারে। ওকে, এবার হচ্ছে টোটাল সাপ্লাই, মানে দেখুন ক্রিপ্টোকারেন্সি ফেমাস তখনই হবে যখন তার সাপ্লাইটা কম থাকবে আর ডিমান্ড প্রচুর থাকবে। এখন আপনি জানেন সোনার দাম এত বেশি কেন? কারণ সোনা লিমিটেড আর অনেক মানুষরা কিনতে চায়, সেই কারণে সোনার দাম এতটা বাড়ছে। সেই কারণে বিটকয়েন কিন্তু গোল্ড, এটা ডিজিটাল গোল্ড। যদি বিটকয়েন প্রচুর যদি বিটকয়েন থাকতো তাহলে এর দাম এতটা আসতো না। বিটকয়েন যেহেতু সাপ্লাইটা লিমিটেড আছে সেই কারণে বিটকয়েনের দামটা এতটা বেশি চলে গেছে। এবার টোটাল সাপ্লাই দেখুন 19.82 মিলিয়ন কিন্তু বিটকয়েন আছে। এবারে যদি আপনি দেখেন সার্কুলেটিং সাপ্লাই 19.82 মিলিয়ন বিটকয়েন কিন্তু সার্কুলেট অলরেডি আছে। এবারে ম্যাক্স সাপ্লাই বিটকয়েন হতে পারে 21 মিলিয়ন বিটকয়েন। এটা বেসিক্যালি আনলকের সিস্টেম আছে, পরবর্তী সময় সেটা আমরা বুঝবো। এবারে যদি আপনি দেখেন এখানে হোয়াইট পেপার আছে, এই হোয়াইট পেপারটার মানে হচ্ছে এই বিটকয়েনটা শুরু করার পিছনে উদ্দেশ্যটা কী ছিল। কারণ যদি রিজনটা প্রচুর স্ট্রং থাকে তাহলে কিন্তু ক্রিপ্টোকারেন্সি সাকসেসফুল হতে পারে। এটা তো আপনি বিটকয়েনের এক্সাম্পলে বুঝছেন, যখন আপনি অন্য কোনো আপনার অ্যাকর্ডিং কয়েনকে আপনি সিলেক্ট করবেন তখন আপনাকে হোয়াইট পেপার কিন্তু চেক করতে হবে। এবারে দেখুন বিটকয়েনটা কেন শুরু হয়েছিল। Bitcoin is a ground breaking digital payment system, মানে বিটকয়েন হচ্ছে একটা ডিজিটাল পেমেন্টের system that's lets people send money, মানে মানুষরা মানিটাকে সেন্ড করতে পারবে ডিজিটালি বিটকয়েন দ্বারা কিন্তু সেন্ড করা যায়। মানে বিটকয়েন যদি কাউকে যদি সেন্ড করে তাহলে অ্যাকচুয়ালি মানি কিন্তু সেন্ড হচ্ছে। এবারে কেউ যদি একটা বিটকয়েন সেন্ড করে তাহলে ভারতীয় রুপিজে 90 লাখ টাকা সে সেন্ড করছে কাউকে। এবারে বেসিক্যালি দেখুন এটার জন্য কিন্তু কোনো রকম মিডিল ম্যানকে প্রয়োজন নেই। হোয়াইট পেপারে যদি আমরা ক্লিক করি তাহলে দেখুন without needing bank or middle man, মানে কোনো রকম ব্যাংকেরও প্রয়োজন হবে না বা কোনো রকম থার্ড পার্টি প্রয়োজন হবে না, আপনি ডাইরেক্টভাবে বিটকয়েন কিন্তু সেন্ড করতে পারেন। যদি আপনি দেখেন এখানে বিটকয়েনের একটা অফিসিয়াল ওয়েবসাইটও আছে, যদি আপনি ওয়েবসাইটে ক্লিক করেন দেখুন এখানে গেট স্টার্ট উইথ বিটকয়েন, যদি আপনি এটাতে ক্লিক করেন এখান থেকে দেখুন বিটকয়েন আপনি বায়ো করতে পারবেন। তাহলে এটাতে ক্লিক করার পর দেখুন এখানে কিছু আমাদের সামনে ইনফরমেশন চলে এলো। এই জিনিসগুলোকে আপনাকে পড়তে হবে। দেখুন চয়েস your wallet আপনাকে করতে হবে, তারপর আপনি বিটকয়েন পাবেন, করার পর দেখুন আপনি তারপর সেন্ড করতে পারবেন। এইখান থেকেই আপনি করতে পারবেন। প্রথমত আপনাকে বিটকয়েনটাকে পারচেস করতে হবে, কোনো রকম আমি আপনাকে রেকমেন্ড করছি না, জাস্ট আপনাকে একটা এডুকেশনাল পারপাসের জন্য এটা আমি আপনাকে দেখাচ্ছি। ওকে, তারপরে যদি আপনি এখানে অ্যানালিটিক্সে আপনি যদি ক্লিক করেন তাহলে এখানে সবথেকে বড় একটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে ওয়েল হোল্ডিং। ওয়েল মানে কি হচ্ছে, ওয়েল আমরা জানি খুব বড় একটা সামুদ্রিক প্রাণী। এবারে ওয়েল তারা হচ্ছে যারা বিটকয়েনের খুব পার্সেন্টেজ অফ হোল্ডিং নিয়ে রেখেছে। এটা যদি খুব বেশি হতো তাহলে কি হতো, বিটকয়েনটাকে ম্যানুপুলেট করা যেত। এটা বেসিক্যালি ওয়েলের কাছে 1.25% আছে আর বাকি সব পাবলিকের কাছে 98.75% আছে। ওকে, যদি এইটা যদি এর অপোজিট হয়ে যেত তাহলে বেসিক্যালি যারা বড় প্লেয়ার আছে তারা কিন্তু বিটকয়েনটাকে আপ ডাউন খুব ইজিভাবে করতে পারতো। আর এরা কিন্তু সবথেকে ভালো একটা ব্যাপার যে ওয়েলের কাছে 1%-এর হোল্ডিং আছে, 1.25%-এ, আর বাকি পাবলিকের কাছে 98.75%-এর হোল্ডিং আছে। সেই কারণে বেশিরভাগ মানুষরা এর মধ্যে কিন্তু ট্রেডিং করার জন্য রিলায়েবল করে। যদি ওয়েল জিনিসটা যদি খুব বেশি হয়ে যেত তাহলে কিন্তু এর মধ্যে ট্রেডিং করা পসিবল হতো না, কারণ ম্যানিপুলেশন প্রচুর হয়ে যেত। বড় প্লেয়াররা কিন্তু ম্যানিপুলেট করতে পারতো যে এই সময় যদি আমরা সেল করে দিই একদম নিচে সেকেন্ডের মধ্যে পড়ে যাবে, আর একদম সেকেন্ডের মধ্যে ওপরেও তারা করে দিতে পারবে, আর বেশিরভাগ মানুষের পয়সা কিন্তু চলে যাবে। সেই কারণে আমাদের চেক করতে হবে যে ওয়েল যেন এটা খুব লিমিটেড থাকে, 1% 2% ঠিক আছে, যদি তার বেশি হয়ে যায় তাহলে কিন্তু অসুবিধা আছে। এটা আপনি অবশ্যই একবার চেক করে নেবেন। এবার যদি আপনি দেখেন NFTs of bitcoin sale volume দেখুন 24 ঘন্টায় টোটাল সেলস হয়েছে বিটকয়েনের 266 এনএফটির জন্য। আপনি জানেন নন ফাঞ্জেবল টোকেন 266টা কিন্তু সেল হয়েছে, আর এত ডলারে 3,64,000 ডলারে কিন্তু এনএফটি কিন্তু সেল হয়েছে। তাহলে এই জিনিসগুলোকে আমাদের চেক করতে হবে। এবার কিন্তু যদি আপনি দেখেন এখানে নিউজ আছে, বিটকয়েনের নিউজ এখন কোনটা মার্কেট এখন কী কী চলছে, নিউজ দেখেও কিন্তু বিটকয়েন আপ ডাউন হতে থাকে, কারণ মানুষের নিউজ দেখে তারপরে কিন্তু তারা এসে ট্রেডিং বা ইনভেস্টমেন্ট করে। যদি ভালো নিউজ পায় তাহলে তারা বাই করবে, আর যদি খারাপ নিউজ পায় তারা তখন সেল করবে। তাই আমাদের কিন্তু নিউজগুলোকে একটু আধটু ফলো করতে হবে যদি আপনি এর মধ্যে ইনভেস্টমেন্ট করার জন্য আপনি ইন্টারেস্টেড থাকেন। ওকে, বিটকয়েনের অ্যানালিটিক্স আমরা দেখলাম। তাহলে এইভাবে আপনি করবেন। তার পাশাপাশি দেখুন অ্যাবাউট বিটকয়েন, বিটকয়েনের কিছু আপনি এখান থেকে ডিটেলস আপনি পেতে পারেন যে ফাউন্ডার কে ছিল, তারপর বিটকয়েন ইউনিক কেন আমরা বুঝতে পারলাম, ডিজিটাল পেমেন্ট করার জন্য বিটকয়েন এতটা ইউনিক। তারপর দেখুন সার্কুলেশন, how much bitcoin কতটা সার্কুলেট মার্কেটের মধ্যে আছে, এগুলো বেসিক্যালি এফএকিউ আছে, খুব ইজিভাবে এখান থেকে আপনি দেখতে পাবেন। ওকে, তাহলে এইরকমভাবেই কিন্তু আমাদের ফান্ডামেন্টালটা অ্যানালিসিস করতে হবে। ওকে, এবারে যদি আমি আপনাকে আরও একটা কয়েন দেখাই তাহলে আপনার জিনিসটা হয়তো আরও স্পষ্ট হবে। অন্য একটা আমরা কয়েন দেখি, সোলানাকে আমরা নিচ্ছি, এটা বেসিক্যালি দেখুন #6, মানে পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটা 6 নম্বর সবথেকে বড় ক্রিপ্টোকারেন্সি কয়েন। এটা মার্কেট ক্যাপ দেখুন 67.6 বিলিয়ন ডলারের, ভলিউম দেখুন 4.45 বিলিয়ন ডলার। ওকে, এফটিপি এটার ক্ষেত্রে আছে 80.5 বিলিয়ন, আর market cap volume slash market cap আপনি জানেন, এটাতে যদি ডিভাইড হয় তাহলে 6.61%, মানে এটা কিন্তু আরও ভালো। এর ক্ষেত্রে দেখুন ভলিউমটাও কিন্তু খুব ভালোই আছে সোলানার ক্ষেত্রে। বিটকয়েনের ক্ষেত্রে একটু কম ছিল ভলিউম, কিন্তু খুবই ওটা এনাফ। আর টোটাল সাপ্লাই দেখুন 594,000.98 মিলিয়ন কিন্তু এটা আছে টোটাল সাপ্লাই। আর দেখুন এটার ক্ষেত্রে ম্যাক্স সাপ্লাই কিন্তু নেই, এখনও পর্যন্ত দেখায়নি। তার কারণ কি, এটার ক্ষেত্রে এখনও পর্যন্ত টোকন আছে যেগুলো এখনও আনলক হয়নি। আনলক দেখুন এত হয়েছে, লক এতটা আছে। মানে বিটকয়েন দেখুন, বিটকয়েন হোক বা যে কোনো ক্রিপ্টোকারেন্সি কয়েন হোক, সেটা কিন্তু একটা টাইম পর আবার টোকনটা আবার আনলক হয়ে যায়। ওকে, এটা কিন্তু পুরোপুরি সিস্টেম একটা। আনলক হয়ে গেলে কি হয়, তার সাপ্লাইটা অনেকটা বেড়ে যায়। মানে হঠাৎ করে যদি বোঝা যায় যে গোল্ড প্রচুর এখনও গোল্ড আছে, তাহলে কী হবে, তার সাপ্লাইটা প্রচুর বেড়ে যাবে। এবার যদি মানুষরা সেটাকে বাই যদি না করে, ডিমান্ড যদি না থাকে, তাহলে কী হবে, প্রাইসটা নিচে যাবে, নিচে ডাউন আসবে। সেই রকমভাবে এই জিনিসগুলোকে আমাদের চেক করতে হবে যে যদি এর ক্ষেত্রে যদি আনলক যদি হয় কিছু সময় পর, তাহলে আমরা এটা দেখে বুঝতে পারবো যদি তার মধ্যে যদি ডিমান্ড যদি না থাকে, তাহলে এই সোলানার প্রাইস কিন্তু পড়ে যাবে। ওকে, এবার আপনি সেম এর মধ্যে আপনার হোয়াইট পেপারটা আবার চেক করতে পারেন। এটা কেন ফেমাস এটা আমাদের জানতে হবে। এই সোলানা বেসিক্যালি দেখুন high performance blockchain that was design to process up to 7,10,000 transaction per second. Okay, তার মানে কি এই সোলানার সাহায্যে আপনি কিন্তু পার সেকেন্ডে 7,10,000 ট্রানজ্যাকশন করতে পারবেন। যদি আপনি ইথেরিয়াম জানেন, ইথেরিয়াম আপনি জানি যে ওয়ার্ল্ডের মধ্যে সেকেন্ড সবথেকে বড় ক্রিপ্টোকারেন্সি কয়েন। এবারে তার মধ্যে ট্রানজ্যাকশন প্রতি সেকেন্ডে 15 থেকে 30টা হয়, কিন্তু সোলানার ক্ষেত্রে দেখুন প্রতিটা সেকেন্ড 7,10,000 কিন্তু ট্রানজ্যাকশন হতে পারে। তাহলে সোলানার এটা কিন্তু হচ্ছে ইউনিক সেলিং প্রপোজিশন, মানে এটা হচ্ছে এর ইউনিকনেস, সেই কারণে এটা কিন্তু এতটা ফেমাস হলো। বিটকয়েনের ক্ষেত্রে আমরা জানি যে ওটা পেমেন্টের জন্য সবথেকে বড় একটা ক্রিপ্টোকারেন্সি, সেই কারণে বিটকয়েনটা কিন্তু ফেমাস হলো। ওকে, তাহলে এই জিনিসগুলোকে আমাদের চেক করতে হবে যে সেই জিনিসটার ইউএসপিটা কী আছে, ইউনিক সেলিং প্রপোজিশনটা কী আছে। সেটা যদি আপনার মনে হয় যে ইউনিক আছে, যদি আপনি দেখেন যে এটা বাড়ছে দিনের পর দিন, তাহলে চান্সেস আছে সেটাও কিন্তু পরবর্তী সময় আরও বড় হতে পারে। ওকে, এবার আপনি আবার সেম এখানে অ্যাবাউট সেকশনে চলে যাবেন, টোকন আনলক। ওকে, এই জিনিসগুলোকে আপনাকে কিন্তু একটু আধটু এখান থেকে পড়তে হবে, তাহলেই কিন্তু আপনার মাথায় আরেকটু ক্ল্যারিটি আসবে যে এর মধ্যে ইনভেস্টমেন্ট করাটা ঠিক হবে নাকি ভুল হবে। এরও কিন্তু সেম ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে এসে আপনি এই জিনিসগুলোকে আন্ডারস্ট্যান্ড করতে পারেন, এর সম্বন্ধে আপনি আরও জানতে পারেন। তাহলে আপনি এইভাবে না বেসিক্যালি ফান্ডামেন্টালটা অ্যানালাইসিস করবেন। এবারে অনেক মানুষরা ওয়েট করে আছে যে আমরা কিভাবে বুঝবো যে বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি কয়েনগুলো কখন ওপরে যাবে, কীভাবে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস করব। ওকে, এটার জন্য কিন্তু আমরা অন্য একটা প্ল্যাটফর্মকে আমরা ইউজ করছি, সেটা হচ্ছে ডেল্টা এক্সচেঞ্জ। এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে সবথেকে ভালো একটা প্ল্যাটফর্ম, সবথেকে বড় একটা প্ল্যাটফর্ম। তাহলে আপনি জানেন যে এর মধ্যে আমি আগের ভিডিওর মধ্যে ট্রেডিং করেও দেখেছিলাম কীভাবে আপনি ট্রেডিং করতে পারেন। আর এই প্ল্যাটফর্মে সবথেকে বেস্ট ব্যাপার হচ্ছে না, আপনি এখানের মধ্যে 200x পর্যন্ত লেভারেজও পেয়ে যান। বিটকয়েনে যদি আপনি এখানে নিচে দেখেন 200x এখানে লেখা আছে, তার মানেটা কি? মানে যদি আপনার কাছে 1000 টাকা থাকে তাহলে এই প্ল্যাটফর্মটা আপনাকে 2 লাখ টাকা দিয়ে দেবে।
আপনি 1000 টাকার সাহায্যে কিন্তু 2 লাখ টাকা ট্রেড নিতে পারেন। এবার যদি আপনার 2 লাখ টাকা যদি আপনার 1% যদি আপনার প্রফিটও হয়ে যায়, তাহলে 1000 লাগিয়ে আপনার 2000 টাকা প্রফিট হয়ে গেল। তাহলে লেভারেজের ব্যাপার এটাই কিন্তু, যদি আপনি এই প্ল্যাটফর্মটার সাহায্যে ট্রেডিং করেন। বেসিক্যালি না আপনি সিম্পলি কী করবেন, এখানে আপনি এসে ফিউচারেতে ক্লিক করবেন যদি আপনি ফিউচার ট্রেডিং করতে চান। আর যদি আপনি অপশান ট্রেডিং করতে চান তাহলে আপনাকে অপশান এখানে ক্লিক করতে হবে। যদি আপনি অপশান ট্রেডিং বা ফিউচার ট্রেডিং সম্পর্কে একদম ডিটেলসে জানতে চান তাহলে আমাকে কমেন্টটা অবশ্যই জানাবেন। এই ভিডিওতে শুধুমাত্র আমি আপনাকে কীভাবে অ্যানালাইসিসটা করতে হয়, টেকনিক্যাল অ্যানালাইসিস, সেটা আমরা শিখবো। ক্রিপ্টোকারেন্সি ক্ষেত্রে কীভাবে অ্যানালাইসিসটা করতে হয়, আপনি সিম্পলি এখানে বিটকয়েনের এখানে আপনি ক্লিক করবেন। করার পর আমাদের সামনে দেখুন প্রপার এখানে চার্ট চলে এসছে। ওকে, এই জিনিসগুলোকে আমরা এখন বুঝবো না, আমরা আগের ভিডিওর মধ্যে বুঝেছি। আমরা শুধুমাত্র আজকে এখানে টেকনিক্যাল অ্যানালাইসিসটা করব। আপনি এখানে সিম্পলি এই আইকনটাতে ক্লিক করবেন, স্ক্রিনটা আমার সামনে বড় হয়ে যাবে। এবারে দেখুন এইভাবে বিটকয়েনটা কিন্তু মুভ করেছে। ওই যে নিউজটা আসার পর যে খুব বড় একটা যে স্ক্যাম হলো, সেটার পর কিন্তু বিটকয়েন দেখুন এতটা নিচে চলে গিয়েছিল। এই পজিশনে ছিল, সেটা ছিল দেখুন 21 ফেব্রুয়ারি 2025-এ বিটকয়েন 99 ডলারে কিন্তু চলে গিয়েছিল, ঠিক আছে। এখন কিন্তু দেখুন 85 ডলারে চলে এসেছে, মানে 10,000 পয়েন্ট ডাউন এই একটা নিউজের জন্য কিন্তু। সেই কারণে নিউজও আপনি বুঝতে পারলেন কতটা ইম্প্যাক্ট করতে পারে। তাই নিউজ ফিউজগুলোকে আপনাকে কিন্তু একটু ফলো আপনাকে করতে হবে। যদি এই ধরনের কোনো নিউজ চলে আসে তাহলে আমাদের কাছে একটা বড় একটা অপরচুনিটি চলে আসে। এবারে তাহলে আমরা জানি যে ক্রিপ্টোকারেন্সি মার্কেট 24 ঘন্টা ওপেন আছে, সপ্তাহের প্রতিটা দিন, মাসের কোনো মানে দিন অফ নেই। সেই কারণে আমরা বেসিক্যালি 1 ঘন্টার টাইম ফ্রেমে কিন্তু অ্যানালাইসিসটা করব, কারণ এর মধ্যে আমরা জিনিসটা একটু স্টেবল হয়ে যায়। 1 ঘন্টার মধ্যে যদি আমরা করি, তার মানে কি হচ্ছে, একটা ক্যান্ডেল যে তৈরি হচ্ছে, এই যে একটা সিঙ্গেল ক্যান্ডেল, এটা 1 ঘন্টায় কিন্তু এটা তৈরি হচ্ছে। যদি আপনি শেয়ার মার্কেটে আমরা শিখেছিলাম ইন্ট্রাডে ট্রেডিং, মানে একদিনের মধ্যে আমাদের সেল করতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা 5 মিনিট 15 মিনিটের টাইম ফ্রেম আমরা ইউজ করতে পারি। কিন্তু এটা যেহেতু 24 ঘন্টা live আছে, সেই কারণে আমরা 1 ঘন্টার চার্টেতে অ্যানালাইসিস করব। এটার ক্ষেত্রে কী হয়, জিনিসটা আমরা একটু স্টেবল পেয়ে যাই, স্টেবিলিটি আমরা পেয়ে যাই। ওকে, এই জিনিসগুলোকে আপনি নজরে রাখবেন, মনে রাখবেন, আপনি এইভাবে আপনি অ্যানালাইসিসটা করবেন। ওকে, এবারে না আমরা এবারে কিভাবে বুঝবো যে এরপর বিটকয়েন ওপরে যাবে নাকি নিচে আসবে? সবথেকে বড় কিন্তু ব্যাপার হচ্ছে টেকনিক্যাল অ্যানালিসিসে প্রাইস অ্যাকশনে, সেটা হচ্ছে ডিমান্ড অ্যান্ড সাপ্লাই। মানে ডিমান্ড যত বেশি হবে তত কিন্তু এই ক্রিপ্টোকারেন্সি কয়েনের প্রাইসটা ওপরে যাবে, আর যদি সাপ্লাই বেশি হয়ে যায় আর ডিমান্ড না থাকে তাহলে তার প্রাইসটা নিচে আসবে। এটা বেসিক্যালি কাজ করবে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের বেসিসে। এটা আমরা কীভাবে বার করব, কীভাবে আমাদের সাপোর্টটা আমরা কীভাবে বুঝবো? সাপোর্ট বেসিক্যালি আপনি জানেন, সাপোর্ট হচ্ছে এমন একটা জায়গা যেখান থেকে প্রাইসটা আবার ওপরে যাচ্ছে। সাপোর্ট, যদি আমি একটা বল বা কোনো একটা জিনিস ওপরেতে ছুঁড়ি, তাহলে বেসিক্যালি ওপরের যে সিলিং আছে সেখান পর্যন্ত জিনিসটা যাবে, সেটা হচ্ছে তাহলে রেজিস্ট্যান্স। সেখানে পর থেকে জিনিসটা আবার রেজিস্ট্যান্স পেলেও নিচের দিকে এলো এবং নিচে কতটা পর্যন্ত আসবে, ফ্লোর পর্যন্ত আসবে, ফ্লোর থেকে আবার জিনিসটা আবার সাপোর্ট পেয়ে উপরের দিকে যাবে। এই সেম জিনিস কিন্তু শেয়ার মার্কেটের ক্ষেত্রেও হয় বা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের ক্ষেত্রেও হয়, যেটা আপনি এখন জানবেন। এবারে আমরা কিভাবে বুঝবো যে কোন পয়েন্টেতে এই চার্টের ওপর রেজিস্ট্যান্স আছে আর কোন পয়েন্টে সাপোর্ট আছে? আমরা বেসিক্যালি বুঝলাম যে নিচটা হচ্ছে সাপোর্ট আর ওপরটা হচ্ছে রেজিস্ট্যান্স। তাহলে আপনাকে না একটা এখান থেকে জোন ফাইন্ড করতে হবে যে এই যে চার্টটা ওপরে যাচ্ছে আবার নিচে আসছে, ওপরে যাচ্ছে নিচে আসছে, কোন জায়গাতে কোন পয়েন্ট থেকে নিচে আসছে, এটা একটা কিন্তু জোন। এই জোনটাকে আপনাকে বুঝতে হবে। যদি আপনি দেখেন এইখান থেকে আবার এই জায়গাটা, আবার এই জায়গাটা, আবার এইখান থেকে দেখুন প্রাইসটা নিচে কন্টিনিউ আসছে, এই সেম পয়েন্ট থেকে এই জোন থেকে কিন্তু নিচে আসছে। ওকে, আবার দেখুন এই জোন থেকে কিন্তু আবার সাপোর্ট পাচ্ছে। এটা একটা জোন, এটা কোনো মাত্র মানে কোনো একটা এমন পয়েন্ট নয় যে একদম সেম এক্স্যাক্ট পয়েন্ট থেকে ওপরে যাবে, বেসিক্যালি একটা জোনের মধ্যে থেকে ওপরে যাবে। আমি এখানে একটা আপনাকে এখান থেকে বেসিক্যালি প্যারালাল চ্যানেল আমি এখান থেকে ইউজ করে দেখাচ্ছি। বেসিক্যালি এখান থেকে ওকে, এই জোনের মধ্যে কিন্তু প্রাইসটা আমাদের, আর নিচে আমি আপনাকে একবার পয়েন্ট করে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখুন এই পয়েন্টের মধ্যেই কিন্তু আমাদের এই ক্রিপ্টোকারেন্সি পয়েন্টটা কিন্তু আপ ডাউন করছে। মানে কি হচ্ছে, এখান থেকে বায়ার্সরা বাই করছে, প্রাইসটা ওপরে যাচ্ছে, আবার ওপরের একটা জোন থেকে যারা বাই করেছিল তারা আবার সেল করছে, সেই কারণে প্রাইসটা কিন্তু নিচে আসছে। আবার নিচে এখানে এসে এটা এমন একটা সাপোর্ট জোন যেখান থেকে মনে করছে যে বায়ার্সরা এখান থেকে প্রাইসটা উপরে যাবে, এইখান থেকে তারা আবার বাই করছে, বাই করছে বলে আবার প্রাইসটা উপরে যাচ্ছে। বেসিক্যালি না শেয়ার মার্কেট একভাবে যাবে না, একবার প্রাইস উপরে যাবে আবার একবার প্রাইস নিচে আসবে। এটার কারা করে? বায়ার্স আর সেলার্সরা। বায়ার্সদের সাইকোলজিটা এমনভাবে কাজ করে যে তাদের মনে হয় যে এই পয়েন্ট থেকে প্রাইসটা উপরে যাবে, তারা ভাবছে এই পয়েন্ট থেকে উপরে যাবে, কারণ এটা একটা সাপোর্ট জোন। সাপোর্ট জোন থেকে তারা ভাবছে এখান থেকে হয়তো উপরে যেতে পারে, তাই তারা উপরে পর্যন্ত প্রাইসটা নিয়ে গেল। আবার এখান থেকে তারা মনে করছে হয়তো প্রাইসটা এখান থেকে ডাউন আসতে পারে, তাই যারা বাই করেছিল তারা আবার এখানে সেল করে দিল। আর সেই কারণে কিন্তু আপ ডাউন একই জোনের মধ্যে কিন্তু করে যাচ্ছে আমাদের এই জিনিসটা, এই চার্টের মধ্যে আমরা যেটাকে অ্যানালাইসিস করতে পারলাম। কিন্তু এমন তো হবে না যে সারা লাইফ এই একই জোনের মধ্যে চলে যাবে, কখন তো কখন না ব্রেক করবে। ব্রেক করে দেখুন এই পয়েন্টে এসে কেন ব্রেক করলো, তার কারণ হচ্ছে এইখান থেকে প্রচুর মানে বায়ার্সরা সাপোর্ট দিল, তারা বাই করলো, কিন্তু এইখান থেকে তারা আর সাপোর্ট দিতে পারলো না। এইখান থেকে সেলার্সরা তাদের ওপর কিন্তু কি বলবো, তাদের উপর কিন্তু স্ট্রং হয়ে গেল, সেলার্সরা কিন্তু স্ট্রং হয়ে গেল, সেই কারণে এখান থেকে তারা ব্রেক করে দিল। আর এটাই কিন্তু ব্রেকআউট বলে। যদি এই জিনিসটা উপর থেকে যদি ব্রেক করে দিত তাহলে তার মানেটা কী হলো, বায়ার্সটা স্ট্রং ছিল সেলার্সদের তুলনায়, সেই কারণে তারা এখান থেকে প্রাইসটা ক্রস করে দিল। কিন্তু এই কন্ডিশনের মধ্যে এখানে কিন্তু সেলার্সরা স্ট্রং আছে। আর সেলার্সরা কেন স্ট্রং হলো? সেই নিউজটার জন্য। নিউজটাতে আমরা জানতে পারলাম যে বিটকয়েন মানে ক্রিপ্টোকারেন্সির মার্কেটের মধ্যে সবথেকে বড় স্ক্যাম হয়ে গেছে। তাই মানুষরা এটা ভয় পাচ্ছে যদি তাদের যে কেনা বিটকয়েন আছে সেটা যদি হ্যাক হয়ে যায় তাহলে কী হবে, যদি সেটা যদি স্ক্যাম হয়ে যায় তাহলে কী হবে। মার্কেটের মধ্যে এইরকমই কিন্তু সিচুয়েশান তৈরি হয়। আর মানুষরা সেই জন্য কিন্তু তাদের বিটকয়েনটা এখন যতটা প্রাইস এসছে বাই সেল করে বেরিয়ে যায়। তারা এটাই ভাবছে যে তারা সেল করে দিচ্ছে বিটকয়েনটাকে, সেই কারণে প্রাইসটা নিচে এসে যাচ্ছে। আর নিচে ডিমান্ড নেই, মানুষরা বাই করছে না, সেই কারণে কিন্তু প্রাইসটা আর উপরে যেতে পারছে না। অলদো এখানে কিন্তু অনেক মানুষরা বাই করেছে, তারা হয়তো ভাবছে এটা একটা অপরচুনিটি, সেই হিসেবে তারা হয়তো ভাবছে বিটকয়েনটাকে আমি একটু সস্তায় পেয়ে গেলাম, বিটকয়েন 1 লাখ চলে গিয়েছিলো, আমাকে 1 লাখ কিনতে হলো না, আমি এখানে 90,000ই পেয়ে গেলাম। অনেক মানুষ সেটাকে আবার অপরচুনিটি হিসেবে ধরছে। সেই কারণে যখন মার্কেট ক্র্যাশ করবে তখন সেটা কিন্তু একটা বড় অপরচুনিটি হিসেবে হতে পারে। কারণ আমরা এটা জানি যে যে কোনো মার্কেট, ক্রিপ্টোকারেন্সি মার্কেট হোক বা শেয়ার মার্কেট হোক, সেটা কিন্তু এক না এক টাইম কিন্তু ওপরে যাবে। ওকে, সেই কারণে যদি আমরা কম সস্তায় যদি জিনিসটা যদি আমরা পেয়ে যাচ্ছি তাহলে তো ভালোই, আমরা কেন কিনবো না। আর এই জিনিসটা কিন্তু অনেক মানুষরা এই পজিশনে করেছে, কিন্তু অবভিয়াসলি আবার কিন্তু অনেক মানুষরা সেল করেছে, আবার সেই কারণে ডাউন হয়ে গেল। এবারে এই যে জোনটা তৈরি হলো, আশা করছি এই জোনটা আপনি বুঝতে পারলেন, সাপোর্ট আর রেজিস্ট্যান্স জোন। তাহলে আমরা কীভাবে বুঝতে পারবো যে কোথায় আমরা বাই করব? তাহলে না, যখন আপনি দেখবেন, আগে একটা চার্ট আমি ওপেন করছি, তাহলে আপনি আরও হয়তো বুঝতে পারবেন। তাহলে এর মধ্যে আপনি দেখুন, এর মধ্যে কোথায় মানে সাপোর্ট কোথায় ছিল, দেখুন এইখান থেকে আবার এইখান থেকে, এই দুটো জিনিস কিন্তু একটা সাপোর্ট, একটা জোন হলো। প্যারালাল চ্যানেল আপনি ইউজ করবেন। আমি এখান থেকে একটা শুধুমাত্র লাইন আপনাকে দিকে দিতে পারতাম, কিন্তু সাপোর্ট কোনো একটা লাইন হয় না, ওটা একটা জোন হয়। ওকে, আর এটার ক্ষেত্রে রেজিস্ট্যান্স দেখুন প্রায় এই একই পয়েন্ট থেকে কিন্তু রেজিস্ট্যান্স পাচ্ছি। এটাকে আমাকে একটু বড় করে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। ওকে, এটা একটা কিন্তু আপনি দেখুন নিচে একটা সাপোর্ট জোন হলো, মানে এখান থেকে বাই করছে বায়ার্সরা, আর ওপর থেকে কিন্তু বায়ার্সরা সেল করছে, এই কারণে ডাউন আসছে। এবার দেখুন এই যে পয়েন্টটা এখান থেকে ব্রেক হয়ে গেল, এটা সাপোর্ট ছিল, যদি এইখান থেকে প্রাইসটা উপরে যেত তাহলে তো বায়ার্সরা স্ট্রং ছিল, কিন্তু এইখান থেকে বায়ার্সরা আর ওপরে বাই আর করলো না, তারা ভাবলো যদি এখান থেকে ডাউন যায়, আর এমনটাই হলো, তারা কিন্তু আর বাই করলো না, সেলার্সরা স্ট্রং হয়ে গেল, সেই কারণে প্রাইসটা এখান থেকে ডাউন চলে গেল।
তাহলে এইভাবে না আপনাকে জিনিসটাকে বুঝতে হবে, আন্ডারস্ট্যান্ড করতে হবে। হয়তো এই জিনিসটা আপনাকে একটু বেসিক মনে হচ্ছে, কিন্তু এই জিনিসটার ওপরেই কিন্তু পুরো এই অ্যানালিসিসটা কিন্তু ডিপেন্ড করছে। যদি আপনি এই জিনিসটা ভালো করে ক্র্যাক করতে পারেন তাহলে কী হবে, আপনি মার্কেটের সাইকোলজিটা আপনি বুঝতে পারলেন। সাইকোলজিটা যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি এটাও বুঝতে পারবেন যে এই পয়েন্ট থেকে বায়ার্সের তুলনায় সেলার্সটা কিন্তু স্ট্রং হয়ে গেছে, আর মার্কেটের মধ্যে সেলিং প্রেশার আসছে আর প্রাইসটা ডাউন আসছে। ওকে, তাহলে এইভাবে আপনি অ্যানালিসিসটা করবেন। ভিডিওটা হয়তো একটু বেসিক আপনাকে লেগেছে, বাট এই জিনিসটাকে আপনাকে প্রথমত মাস্টার করতে হবে, তাহলেই আমরা আগে বাড়বো। যদি আপনি পুরো বিষয়টা বুঝতে পেরে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। যদি ঠিকঠাক যদি কমেন্ট থাকে, মানুষ যদি বুঝতে পেরে থাকে আমি জানতে পারি, বা যদি আপনার ডাউট থাকে এর মধ্যে তাহলে আমাকে কমেন্ট করুন, ডাউটটাকে আমরা ক্লিয়ার করবো, তারপরেই আমরা ভিডিওর আগে বাড়বো, এই সিরিজটাকে আমরা আগে নিয়ে যাব। আমার উদ্দেশ্য এটা নয় যে ভিডিও বানিয়ে ছেড়ে দেওয়া, আমাকে এটাও জানতে হবে যে আপনারা শিখতে পারছেন তো, আমি যেভাবে আমি বোঝাচ্ছি আপনারা কি বুঝতে পারছেন, সেই জিনিসটাকে আমাকে বুঝতে হবে, তারপরে আমি পরবর্তী ভিডিওসগুলো বানাবো। ওকে, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এই অ্যানালিসিসটা আপনি বুঝতে পারলেন কি পারলেন না। ওকে, তাহলে আশা করছি যদি এই ভিডিওর মধ্যে আপনি একটু ভ্যালু পেয়ে থাকেন, ভিডিওটাকে একটা লাইক অবশ্যই করবেন, আর এই ধরনের ভিডিওস আরও ওয়াচ করার জন্য সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবেন না। ওকে, তাহলে চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।